নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো রকম অর্থ লাগে না। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com.
পাত্রের নাম সজল সাহা, বয়স সাঁইত্রিশ বছর, জন্ম তারিখ দশই সেপ্টেম্বর উনিশশো সাতাশি, বৈবাহিক অবস্থা ডিভোর্স, পেশা নিজস্ব ব্যবসা আছে, ঠিকানা হাবড়া, উত্তর চব্বিশ পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা মাধ্যমিক পাস, উচ্চতা চার ফুট দশ ইঞ্চি, শারীরিক ধরন রোগা, খাদ্যাভ্যাস নিরামিষ, ধর্ম হিন্দু, গণ নরগণ, পরিবারের সদস্য তিনজন, বাবা মা ও পাত্র। কেমন পাত্রী চায়? দক্ষিণবঙ্গের যে কোনো জেলার হিন্দু ধর্মের পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number seven six seven nine four double eight one three one. পাত্রের নাম শান্তনু মিশ্র, বয়স তিরিশ বছর, জন্ম তারিখ চব্বিশে জানুয়ারি উনিশশো পঁচানব্বই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা প্রাইভেটে জব করে, এছাড়াও স্টক মার্কেটে ট্রেডিং করেন। ঠিকানা ডুবগোয়াল, পশ্চিম মেদিনীপুর, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা স্নাতক ও আইটিআই পাস করেছেন, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শারীরিক ধরন রোগা, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, গণ দেবগণ, পরিবারের সদস্য বাবা মা পাত্র ও আরেকজন আছেন, জানাননি উনি। কেমন পাত্রী চায়? হিন্দু ব্রাহ্মণ পরিবারের শিক্ষিত, সংস্কারী, রুচি ও বোধসম্পন্ন পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number eight nine one eight four five double three five four. এছাড়াও আপনারা ইমেল করতে পারেন Sona Mishra at the rate Gmail dot com. পাত্রের নাম শোভন প্রামাণিক, বয়স চব্বিশ বছর, জন্ম তারিখ আঠাশে অক্টোবর দু হাজার সাল, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা বিএল এলআরও অফিসে মুহুরি, ঠিকানা মেমারি, পূর্ব বর্ধমান, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দু ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, গণ দেবারিগণ, পরিবারের সদস্য দুই, বাবা ও পাত্র। কেমন পাত্রী চায়? দক্ষিণবঙ্গের যে কোনো জেলার হিন্দু ধর্মের তপশিলি ব্যতীত ন্যূনতম মাধ্যমিক পাস সাধারণ গৃহস্থ পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number eight double one six two five three one three eight. এছাড়াও আপনারা ইমেল করতে পারেন Shobhan Pramanik five at the rate Gmail dot com. পাত্রের নাম সুপ্রিয় দাস, বয়স তিরিশ বছর, জন্ম তারিখ বারোই অক্টোবর উনিশশো চুরানব্বই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা প্রাইভেটে জব করে, ঠিকানা সুন্দর গোপাল ধর লেন, কলকাতা, বাড়ি নিজস্ব, শিক্ষা বিকম পাস, গায়ের রং শ্যামবর্ণ, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, শারীরিক ধরন রোগা, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, পরিবারের সদস্য তিনজন, বাবা মা ও পাত্র। কেমন পাত্রী চায়? দক্ষিণবঙ্গের যে কোনো জেলার হিন্দু ধর্মের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস সাধারণ গৃহস্থ পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number nine six four one zero nine three one six three. এছাড়াও আপনারা ইমেল করতে পারেন Supriyo Das B H P at the rate Gmail dot com. পাত্রের নাম কৌশিক দাস, বয়স একত্রিশ বছর, জন্ম তারিখ সতেরোই জানুয়ারি উনিশশো তিরানব্বই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা গাড়ি চালক, ঠিকানা ধুবুলিয়া, নদিয়া, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, গায়ের রং শ্যামবর্ণ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, গণ নরগণ, পরিবারের সদস্য বাবা মা পাত্র ও বোন। কেমন পাত্রী চায়? দক্ষিণবঙ্গের যে কোনো জেলার হিন্দু ধর্মের ন্যূনতম মাধ্যমিক পাস সাধারণ গৃহস্থ পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number seven zero four two three four nine three double nine.
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।